আল্লাহ বলছেন মুমিনদের দুই কাজ, আমারও দুই কাজ। তোমরা দুই কাজ করবে, আমি দুই কাজ করব। আমাদের দুই কাজ এটাও আমাদের জন্য, আল্লাহর দুই কাজ সেটাও আমাদের জন্য। আল্লাহর কোনো লাভ নাই, আসেনি? এই যে আমাদের যে খাওয়াইতে আছেন আল্লাহ, আল্লাহর কোনো লাভ আছে? কথা কয় খাওয়াইবার পরে দুনিয়ার দুই নম্বরই আমরা করি। খাবান আল্লাহ, অপরাধ করি, কাজ করি আল্লাহর বিরুদ্ধে, কথা বলি আল্লাহর বিরুদ্ধে, ঘুষ খাওয়া আল্লাহর বিরুদ্ধে, সুদ খাওয়া আল্লাহর বিরুদ্ধে, কিন্তু খাবানি বন্ধ করে না। কিন্তু এই সোজা আল্লাহটা এমন চেতা চেতব ময়দানে মাসরে, সুদে আসলে সব উসুল করে গেল। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল, তখন খেলাটা জমবে, তখন কথা থাকবো না। এটা কোন যাব না যে আমাকে আমি পিডান কা তো করেই তো পিডামো, দিছি সব তো করে, ফেরেশতা বানাইছি তোদের জন্য, গরু ছাগল বানাইছি তোদের জন্য, আসমান জমিন তোদের জন্য, হ্যাঁ কত রকমের ফল ফ্রুটস সব তোদের জন্য। ওরা গাছের আগার মধ্যে ডাব ধরে, এনার ভিতরে পানি তোদের জন্য, এত বড় বড় বাঁশ, বাঁশের ভিতরে রস ঢুকিয়ে দিছি তোদের জন্য। এরপর আবার দুই নম্বরই করছিস, এটা উসুল করে এলো। আমি হালকাভাবে বলতেছি, আমার মেজাজের মধ্যে যেহেতু জরাফত আছে, মানে রসিকতা আছে, এই জন্য কথা এমনি বলি, কিন্তু মায়ের বাদ নাই। এই জন্য মাইর খাওয়ার আগে সোজা যেতে। তো বলছেন ইত্তাকুল্লাহ, কারে ভয় করো? আল্লাহকে। আল্লাহ মানে আমি আর এরকম করে এরকম করে আল্লাহরে ভয় করো। আল্লাহ নিজে বলতে আছেন আল্লাহরে ভয় করো, তো আল্লাহকে উনি নিজেই তো, মানে অর্থ হলো আমারও ভয় কর। আর সোজা কথা কবি, কি কথা? একদম সিধা সাদা কথা কবি, পেঁচাইলে কোনো কথা আমার লগে কবি না, জনগণের সাথে কবি না। ওয়াদা করবি, ওয়াদা মিস করবি না, সত্য কথা বলবি, মিথ্যা কথা বলবি না, আমানত রাখলে আমানতের খেয়ানত করবি না, সোজা কথা কবি। তুই কইছস ঘরে ঘরে চাকরি দিবি, তুই দিলি না, তুই কইছস দশ টাকা চালের কেজি চাইল খাওয়াবি, খাবালি না কেন? উল্টা ষাট সত্তর টাকা কেজি খাবাইছস, এরপর আবার দেশের টাকা চুরি করে বাইরে পাঠাইছিস, এগুলা কে? ওই বেডি মনে করছে শুধু দেশের থেকে বাগাই দিয়েছে, আবার টস করে ঢুকে যাবো গা। আরে বাবা, এটা তো দুনিয়ার কারবার। মইরা দেখ কানালা বাস দিব, কি বাস? কানালা বাস ঢুকাইব, এটা এমনি থাকে তো এমনি ঢুকবো, আর যখন টান দিব উল্টে উল্টে কাঁটা আছে তো এক ফাঁসা সহ ছিঁড়ে আইব। আরে কথা কয় না কেন? তীর দেখেন না, তীর তীর দেখছেন নি? এইটা ঢুকতে সহজ, বাইর করতে কি? ও মুদির বাপ, মুদি তো সব ছিঁড়ে যাবো, সব মুদিরও সব ছিঁড়ে যাবো। ব্যর্থ হয় সেটা। এটাই ইসলামী বয়ান। সোজা কথা কবি, সোজা কথা। কুলু কাওলান সাদীদা, লা ইলাহা ইল্লাল্লাহ বলবি, সুবহানাল্লাহ বলবি, আলহামদুলিল্লাহ বলবি, আল্লাহ বলেন না, সুবহানাল্লাহ বলবি, আলহামদুলিল্লাহ বলবি, লা ইলাহা ইল্লাল্লাহ বলবি, আল্লাহু আকবার বলবি, কোরআন শরীফ তেলাওয়াত করবি, সোজা কথা কবি, বাঁকা কোনো কথাই কবি না। কি ভাই, পারা যাইব না? যখনই রাগ উঠে কারো গালি দিতে মনে চায়, আসলে এরকম রাগ উঠে না, যখনই গালি দিতে মনে চায় তো গালি দিবেন কি কইয়া জানেন? লা ইলাহা ইল্লাল্লাহ, শেষ, গালি শেষ। গালি তো দিতেই হইব, তখন গালি দিতে আছি আমরা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, গালি এরি। তোর কথা কইতে হইব, তো কথা ক, তোরে আমি কি মানে করছি এই কথা কইস না? দেখেন আল্লাহ পাকের যে দয়াটা, এগুলো দিছেন কে? বন্ধ করে দিছেন? শুধু বলছেন ঠিক মতো ব্যবহার করবি। জবান আমি দিছি, ব্যবহার করবি, উল্টা পাল্টা কথা কবি না। কারণ আমি দিছি, ব্যবহার করবি, উল্টা পাল্টা কথা শুনবি না। হাত আমি দিছি, ব্যবহার করবি, এই ভালো মানুষের গায়ে হাত দিবি না। হাত দিতে হইলে মোদির গালে থাপ্পড় মারবি, নেতানিয়ার গালে হাত মারবে মারবে না। আরে চোর যেগুলো বলাইতেছে যেটারে জিয়ানে ভাবি ঘুষাইয়া একদম, কথা কয় না কেন? এটা হইলো তো স্বাধীনতা আল্লাহ নষ্ট করেন নাই, বাকি একটু নিয়ন্ত্রণ করছে যে আমি যেমনি কই এমনি।
তাহলে আমার হাত ব্যবহার হবে কার হুকুমে? আমার কান, আমার চোখ, আল্লাহকে বলছেন যে আমি চোখ দিছি তাকা, কিন্তু আরেকজনের মাইয়ের দিকে তাকাবি, তোর মাইয়ের দিকে তাকা, আরেকজনের বউয়ের দিকে তাকাস কা, তোর বউয়ের দিকে তাকা, আরেকজনের মার দিকে তাকাস কা, তোর মায়ের দিকে তাকাবি, তোর বাপের দিকে তাকাবি। এক হজ এক উমরার সব। কোরআন শরীফ দেখবি, কোরআন শরীফ দেখে দেখে পড়বি সব। আর কথা কয় না, আমার কথা বুঝতেছেন আপনারা? ওই আপনারা তো এই কথা বলেন না তুই চোখ বন্ধ করে থাক, না বলছেন চোখ খোলা রাখ। ওই ওই দিক থেকে কোনো বেগানা মেয়ে আসলে চোখের নিচের দিকে নামাবি, আর তোর মেয়ে আসলে এমনি চোখ তাকাবি, বলো কি গো মা নেই গো, এটাকে আদর করবি, রসুলের সুন্নতের সব হবে। এটা হলো আল্লাহ পাকের দয়া, আমাদেরকে দিয়েছেন, কিন্তু নিয়ন্ত্রণ হারা যেন আমরা না হই। দিয়েছেন, এটা যেন নিয়ন্ত্রণ হারা না হয়। কুলু কাওলান সাদীদা। ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় করলে আল্লাহর লাভ না আমাকে লাভ? কথা কয় না, কি লাভ? জান্নাত। وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين। জান্নাত মুত্তাকিদের জন্য আমি রেডি করে রাখছি। তাহলে ইত্তাকুল্লাহ জান্নাত, কথা কয় ইত্তাকুল্লাহ জান্নাত। লাভ কি আমাদের না আল্লাহ? এরপরে সোজা কথা কবি, লা ইলাহা ইল্লাল্লাহ বলবি, কি হবে? পিছনে জিন্দিগি সব গুনাহ মাফ। হ্যাঁ, সুবহানাল্লাহ পড়বি, জান্নাতে একটা গাছ। লা ইলাহা ইল্লাল্লাহ পড়বি, আলহামদুলিল্লাহ পড়বি, জান্নাতে গাছ। আল্লাহু আকবার পড়বি, জান্নাতে গাছ। সুবহানাল্লাহ বিহামদি সুবহানাকাল্লাহ ও লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বিশ লক্ষ নেকি দান করবে, বুঝলেন নাই? তা আমরা যদি সোজা কথা কই লাভ কার? না আল্লাহর? আল্লাহর ভয় করলো আমাদের লাভ, সোজা কথা কইলো আমাদের লাভ। আজীব কথা তো। এরপর দুই কাজ আল্লাহ আল্লাহ বলেন ইসলিহ লাকুম আমালাকুম, তোদের আমলকে আমি সোজা করে দিব, এটাও আমাদের লাভ। আল্লাহর ভয় করা, এটা হলো কলব সোজা করা। কলব এটা দামি জায়গা। ইজা সলুয়াত সলুয়াল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আল্লাহ ওয়াইয়াল কলব। তাহলে আল্লাহর ভয় করবি, আমি আল্লাহর ভয় করবি, কি হবে? তো কলব ঠিক হয়ে যাবে। কলব ঠিক, সব অঙ্গ প্রত্যঙ্গ ঠিক।
এটা আমাদের লাভ। সোজা কথা কবি, তাও আমাদের লাভ। তাইলে কলব ঠিক, জবান ঠিক, দুই কাজ হলো তোগো। কলব ঠিক, জবান ঠিক করা, এটা তোদের কাজ। বাকি অঙ্গ প্রত্যঙ্গ তো জামিলা করেই। আল্লাহ বলেন ইউসলিহ লাকুম আমালাকুম, অঙ্গ প্রত্যঙ্গের যে কাজগুলো এগুলোর আমি সোজা করে দিই। তুই তো জবান ঠিক করবি। আপনি যদি কারো ঘরের লোক গালাগালি না করেন মারামারি করবেন নি? হ্যাঁ, মারামারির আগে কি কয়? আরে ছোদানি কোথায় এসে। যখন মারামারি লাগবো এর আগে কি কয়? আচ্ছদানি কোথায় এসে তোর মারে বাপ আবে হালা। তা আমি যখন এদিন কইবেন না তো আর হাত উঠবো নি। আরে কথা কই তো তোর আমল ঠিক, তুই জবান ঠিক রাখ, মারামারি হবে না। আল্লাহরে ভয় করবি, ঘুষ খাওয়া হবে না, সুদ খাওয়া হবে না। সোজা কথা কবি, মারামারি হবে না, বউ তালাক হইব না। কথা কই কি হবে না? তুই যখন সোজা কথা সোজা কথা কবি মানে আরে একটু ব্যস্ত হইলে তোরও তালাক, তোর মারও তালাক, তোর দাদিরও তালাক, চোদ্দ গোষ্ঠীর তালাক। আরে গাদা তুই এটা কস কিনলে তোর যখন রাগ উঠছে মুখ দিয়ে বাইরিব, তো অন্তি কবি এটা বাইরে দিতে চাইলে লা ইলাহা বলেন না, আর বউ তালাক হইব নি। তালাক দিয়ে পরে হুজুরের ফোন করে, হুজুর আমি তো রাগের সঙ্গে দিছি, আমি তো ধরেন বেশি সুবিধার মানুষ, আমি কই যে কেউ কি আদর করে বলে তালাক দেয়? রাগের সঙ্গে তো দেয়। কোনো কেউ স্বামী কোনো বলে কয় যে I love you, I love you and three তালাক, I love you and three তালাক, আমি তোমারে ভালোবাসি এবং তিন তালাক। কেউ আদর করে বলে তালাক দেয়? তো কয় হুজুর আমার স্বামী আমারে রাগ করে তালাক দিছে। তা আমি কই যে তোর স্বামী তোরে কে আদর করে তালাক দিব? স্বামী এরকম কয় হুজুর আর হুঁশ ছিল না। তুই বেহুশ এটা কসকা, তুই এটা কইতে পারস নাই গো মা গো, তুই বেহুশ হয়ে কথা ক, তুই কসকা তোর তিন তালাক, তার মানে তোর হুঁশ আছে, তার মানে তোর কি আছে? দেখছেন এরা আমার কথা বুঝে না, ওই বেটা বুঝে ফানি দে। আরে জানেন না কি কষ্ট, হ্যাঁ বুঝ জানেন না তো কি কষ্ট হয়েছে।
আল্লাহ আমাদের আমলকে সোজা করে দিক। না না আমি আমি দোয়া করি নাই, তুমি আমিন কও কা। বলছে তোরা দুই কাজ করবি, কলব ঠিক করবি, জবান ঠিক করবি, তোরা তোদের অঙ্গ প্রত্যঙ্গ আমি ঠিক করে দিব। এরপরে কয় ওয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারপরও কিছু বেশ কম তো হবেই, মানুষ তো, তারপরে কিছু কি হবে, বেশ কম হবে না? তো তোর নিয়ত যদি ভালো থাকে, তোর ছোটখাটো গুণাগুলো আমি এমনি মাফ করে দিই। এই যে আমার আজিজ বয়ান করছে, জুমা হইতে জুমা পর্যন্ত শব্দ আমার কানে আছে, জুমা হইতে জুমা পর্যন্ত সব গুনাহ মাফ। আর কথা কহেন, ছোট ছোট গুণাগুলো আল্লাহ এমনি মাফ করে দিব। মাফ করে দিব মানে হলো শরীরের জামার মধ্যে কিছু ধুলা বালু লাগে, তো এটা এমনি যারা দিলে এমনি মাফ হয়ে যায়। আর কিছু দাগ লাগে, সাবান দিলে এমনি চলে যায়। আর জামের কষ লাগলে সাবান দিলেও যায় না, ব্লিচিং পাউডার ব্যবহার করানো লাগে। আল্লাহ কয় তবা লাগবে, তবা হইলে ব্লিচিং পাউডার, ইস্তেগফার হইলো পানি, কথা কয় না। আর নেক আমল হইলো যারা দেওয়া। এরা আমার কথা এরা বুঝে না। আপনার ছোট ছোট গুণাগুলো নেক আমলের দ্বারা মাফ হয়ে যাবে। এর অর্থটা কি? আমরা নেক আমল করলেই জামার মধ্যে যারা পড়লো, বস ধুলাবালু শেষ। আর কিছু গুণা আছে এরকম যে একটু ইস্তেগফার করণ লাগবো, পানি লিখবো, পানি তোকে পানি ব্যবহার কর, বাস মোটামুটি ওই যে বাতের মা পড়ছে, এরপরে ওই আজকে ওই ভোলাওয়ালারা অনেকগুলা কি দিছে, পিঠা পিঠা, এই আশেকে জ্বর এটা শিরে বেড়ে গেছে, এটা সাবান লাগবে না, এইটা পানি দিলে চলে যাবে। কিন্তু যখনই দাগ পড়বো, ওই যে চুনের দাগ, এই দাগ, এই দাগ, পানের দাগ, এটা গঠন লাগবে না? তাইলে তাহলে নেক আমলগুলো হইলো ঝাড়া, আর ইস্তেগফার হইলো পানি ব্যবহার করা, আর তওবা হইলো বল না ব্লিচিং পাউডার ব্যবহার করা। ওয়াগফির লাকুম যুনুবাকুম। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা উসুল বয়ান করছেন, দুই কাজ কার? বন্দার। দুই কাজ কার? দুই কাজ কার? এমন ফিডার কাম ধরে দুই কাজ কার? আর দুই কাজ কার? আল্লাহর গুলা করবে লেগে আমরা কষ্ট করার লাগবো? আল্লাহকে আমি আমি আমার রহমতের কারণে বাধ্য, তোরা ঠিক হ, আমরা ঠিক হইতে পারবো? আরে কথা কয় না, আমরা ঠিক হইতে পারবো? কে কে ঠিক হইতে পারবো? হাত উঠে দেখান তো।
পঁয়ত্রিশ বছর আইজে ওয়াজ করি। কয় বছর? ওই যে পঁয়ত্রিশ বছর আগে যা দাড়ি নেই, অন দাড়ি উঠে নেই। পঁয়ত্রিশ বছর আগে তো এত দাড়ি আছে, অন আছে, এত সোজা হইলে কোন দিয়ে আমার কন তো। পঁয়ত্রিশ বছর আগেও বিড়ি টাইন তো, অন বিড়ি টানে। কথা কয় মাধ্যম আমাদের রাগ উঠছে। পঁয়ত্রিশ বছর আগেও এই বিড়ি টাইন তো, অন বিড়ি টানে, তো সোজা হইল কোন দিয়ে আমার কইতে পারেন? আলহামদুলিল্লাহ আপনাদের এইখানে বিড়ি খাইয়া আছে না? আছে। এবং চা দোকানে বসে বুড়ারা যে কামটা করে আমি যে দেখি, টেলিভিশনের দিকে তাকায় থাকেন, করেনি কথা কয় না, শরম লাগে না আপনার? না না আপনার শরম লাগে না? আপনার নাতি দেখতে আছে, ছেলে দেখতে আছে, কথা কয় না? ও মা, ছেলের বউ রে দিয়া বিরিয়া নাই, ছেলের বউ দিয়া কারে দিয়া? ছেলের বউ দিয়ে টান দেয়। আর একদিন শ্বশুর কি গো মা তুই যে বিড়ি খেয়েছ? বাবা আপনি তো শিখেছেন। কেমনে? আমনের দোকানের থেকে আমার দিয়ে বিড়ি আনান, তা আমি দেখি আমার শ্বশুর সবসময় খায়, এই যে টান দিয়ে না খেয়ে ধোঁয়া বার করে, তা আমি একটু ট্রাই করে দেখি, তাই আমি ধোঁয়া বার করি। আর এটা করতে করতে আমার অভ্যেস হয়ে গেছে। তো তো শরম লাগে না? বেদব। দুই কাজ কার? এই দুই কাজ কার? বন্দার মানে আমাকেও, মুমিনদের দুই কাজ কার? আর দুই কাজ কার? আমরা আমাদের দুই কাজ করতে পারবো নি? কে কে পারবো হাত তুলে দেখেন। আল্লাহ দুই কাজ করার জন্য আল্লাহরে কোন লাগবে না, শেষ। আমাইয়ুতিল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। পরে একটা উসুলি কথা বলছেন যে আল্লাহর হুকুম মানবে, রসুলের তরিকা মানবে, তার মতো কামিয়াব আর কেউ নেই। প্রধান উপদেষ্টা এত কামিয়াব না, এ যত কামিয়াব যে আল্লাহকে মানবে, রসুলকে মানবে, আল্লাহর ফারায়েজ মানবে, রসুলের সুনান মানবে, আল্লাহর ইবাদত করবে রসুলের তরিকা অনুযায়ী, ফাকাদ ফাজা ফাউজান আযীমা, সে বিশাল সফলতা অর্জন করবে, করলো, জান্নাত পেল। কি পেল? কমপক্ষে পৃথিবীর মতো কয় পৃথিবী? কয় পৃথিবী? কি বাপ ধরেন আপনারা মিয়া, বেউতার মধ্যে কদ্দুর বিল্ডিং করে তিনতলা চারতলা, আরে বাবার কি বাপ ধরেন আপনারা মিয়া, তিন কাটা আর পাঁচ কাটা। আজকে আমি বিশটা বিল্ডিং বানাইছি বেহেশতে। কয়টা? বিশটা বিল্ডিং বানাইছি বেহেশতে। দুইশো বার সূরা ইখলাস করছি।
এটা তো একটা না, আরো কত কি করছে আকাম গাড়ির মধ্যে বসে বসে। এটা তো কাম না, আমারগুলো আকাম, আপনারগুলো কাম। বিড়ি টানা কাম, ঘুষ খাওয়া কাম, সুদ খাওয়া কাম, হ্যাঁ, এক জায়গায় তিনবার বিক্রি করা কাম, কথা কয় না কেন? হ্যাঁ, আর আমাগুলো হইলো আকাম। যাও বুঝবেন, আমারগুলো কাম না, আপনাগুলো কাম, মরার পরে বুঝবেন। বিশটা বিল্ডিং আমি আজকে বানাইছি, শুধু আজকে। কোথায় কোথায়? আচ্ছা কোন তো যেখানে আমরা বিল্ডিং বানাইছি জীবনে দুদকে খবর পাইবো? কথা কয় খবর পাইব নি? এখন পিছনের ফেসিস সরকারের সময়ের যে যা করছে দুদকে সব খবর নিতে আসে না। আমরা মুলবিরা এগুলো আসে না, এনে টুকটাক করুম, অসুবিধা নেই, এটা অনুমতি আছে। কিন্তু আর বাকিগুলো করুম হে এলাকার সাত আসমানের উপরে। আমাদের সাথে সাত আসমানের উপরে বিল্ডিং বানাবার জন্য তৈরি আছেন নি আপনারা? কে কে তৈরি আছেন হাতে দেখেন মেহরবানি করে। তাহলে আজকে একটা সবক দিয়ে দিই, আল্লাহ যাই করে। সে সবক হইল ডেইলি কমপক্ষে একশো বার কলু আল্লাহ পড়তে পারবেন নি? কে কে পারবেন হাতে দেখান মেহরবানি। আমি আগামী মাসে ইনশাআল্লাহ এটা জিজ্ঞেস করব। আল্লাহ তুমি বুঝার তৌফিক দান করো, আমল করার তৌফিক দান করো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হে আল্লাহ, এই মজমাকে কবুল করেন, আমাদেরকে এই মজমার উসিলে হেদায়েত দান করেন। হে আল্লাহ, গুনাহ ছাড়ার তৌফিক দান করেন, নেক কাজ করার তৌফিক দান করেন, মারকাজকে মাদ্রাসাকে কবুল করেন, সব কিছুতে বরকত দান করেন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।